এক মহিলা ছিলেন, যিনি একসময় খুব সুখী ছিলেন। বাড়িতে হাসি খুশি, সন্তান, স্বামী আর মনে শান্তি ছিল। সন্তানদের কিছু চাইলে বাবা তৎক্ষণে জোগাড় করে দিতেন। সেই মা সবসময় হাসি মুখে থাকতেন, ভগবানের কাছে শুক্রিয়া জানাতেন। কিন্তু সময় সবসময় একরকম থাকে না। হঠাৎ একদিন তার স্বামী মারা যান। সেদিন থেকে তার জীবনের শান্তি যেন হারিয়ে যায়। কিছুদিন সঞ্চিত টাকায় সংসার চলল, কিন্তু টাকা ফুরিয়ে গেলে জীবনের আসল কষ্ট শুরু হল। কোনো আয় নেই, কোনো সাহায্য নেই। তিনি বাবা মায়ের কাছে গেলেন, ভাইদের কাছে হাত পাতলেন, শাশুড়ির কাছে মাথা নত করলেন, কিন্তু সবাই বলল, আমাদেরও কিছু নেই। অবশেষে তিনি অন্যের বাড়িতে থালা বাসন ধোয়া, মেঝে মোছা, কাপড় কাচার কাজ করে সন্তানদের জন্য দুই বেলা খাবার জোগাড় করতেন। কিন্তু শুধু রুটি দিয়ে তো জীবন চলে না। তার দুই সন্তান ছিল ছোট, একজন দুই বছরের আর একজন মাত্র কয়েক মাসের। তাদের দুধ দরকার ছিল, কিন্তু মায়ের কাছে টাকা নেই, দুধ জোগাড়ের উপায় নেই। ছোট্ট শিশুটি দুধের জন্য কাঁদত, তরপাত আর মায়ের বুকে যেন তীর বিনত। মা ভেঙে পড়ছিলেন, কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। একদিন এক প্রতিবেশী বললেন, একজন লোক আছে, সে ধারে দুধ দেয়, তবে তার কিছু শর্ত আছে। মহিলা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি শর্ত? প্রতিবেশী বললেন, আমি ঠিক জানি না, তবে সে সহজে দুধ দেয় না, তুমি গিয়ে দেখো। মায়ের মন বলছিল, শিশুদের দুধের জন্য যা করতে হয় তাই করব। তিনি সন্তানদের ঘুম পাড়িয়ে সেই দুধওয়ালার দোকানে গেলেন। দোকানে পৌঁছে তিনি বললেন, ভাই, আমার কাছে টাকা নেই, আমার সন্তানরা কয়েকদিন দুধ পায়নি, দয়া করে দুধ দিন, মাসের শেষে টাকা ফেরত দেব। দুধওয়ালা তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল, তারপর হেসে বলল, টাকা নেই, তবু দুধ চাও? আমার কিছু শর্ত আছে। মহিলার হৃৎপিণ্ড কেঁপে উঠল। কি শর্ত? তিনি জিজ্ঞেস করলেন। লোকটি বলল, আমাকে তোমার শরীর দেখতে হবে, কোনো দাগ বা চিহ্ন নেই তো, সব কিছু পরিষ্কার হলে দুধ পাবে। মহিলার পায়ের তলার মাটি সরে গেল। তিনি বললেন, এ কি বলছ তুমি? লোকটি হেসে বলল, সময় বেশি নেই, তোমার সন্তানরা কাঁদছে, তাই না? ভেবে দেখো। মহিলার হৃদয় আগুন জ্বলে উঠল। তিনি বললেন, আমি আমার সন্তানদের কান্না সহ্য করতে পারি, কিন্তু আমার সম্মান বিক্রি করব না। এই বলে তিনি ফিরে চলে গেলেন। বাড়ি ফিরে তিনি সন্তানদের জড়িয়ে ধরে কাঁদলেন, মা কিছু করতে পারল না, মাফ করো। তার মন বলছিল এটা পাপ, কিন্তু মায়ের হৃদয় সন্তানদের ক্ষুধায় হার মানছিল। তিনি ভাবলেন, কি করব, কোথায় যাব? হঠাৎ প্রতিবেশীর কথা মনে পড়ল। তিনি আবার তার কাছে গিয়ে দুধওয়ালার ঠিকানা জানতে চাইলেন। প্রতিবেশী বললেন, লোকটা অদ্ভুত, তার শর্ত সবাই মানতে পারে না, তুমি গিয়ে দেখো। পরদিন সকালে তিনি আবার সেই দোকানে গেলেন। দুধওয়ালা চায় চুমুক দিচ্ছিল। তিনি বললেন, ভাই, আমার সন্তানদের জন্য দুধ দরকার, টাকা পরে দেব। লোকটি হাসল, দুধ দেব, তবে শর্ত আছে। মহিলা জিজ্ঞেস করলেন, কি শর্ত?
লোকটি একটা পুরনো রেজিস্টার দেখিয়ে বলল, এতে সব শর্ত লেখা আছে, পড়ে দেখো। মহিলা পড়তে শুরু করলেন। প্রথম শর্ত, দুধ নিতে হলে সবার সামনে কাপড় খুলতে হবে, একটা ভিডিও করা হবে, টাকা না দিলে ভিডিও ছড়িয়ে দেওয়া হবে। দ্বিতীয় শর্ত, শারীরিক সম্পর্ক করতে হবে। তৃতীয় শর্ত, বাড়ির মালিকানা দিতে হবে। মহিলার হাত কাঁপছিল। তিনি বুঝলেন, প্রথম দুটো শর্ত তিনি মানতে পারবেন না। আর বাড়ি? তার তো নিজের বাড়িই নেই, ভাড়ার ঘরে থাকেন। তিনি চুপচাপ রেজিস্টার বন্ধ করে চলে গেলেন। ঠিক তখনই আরেক দুধওয়ালা তাকে ডাকলেন, বোন, দুধ নিয়ে যাও, টাকা পরে দিও, কোনো শর্ত নেই। মহিলা ভয় পেলেন। তিনি ভাবলেন, এটাও কি ফাঁদ? তিনি বললেন, না, আমার কিছু লাগবে না। দুধওয়ালা বললেন, আমি পূজার সময় মিথ্যা বলি না, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। কিন্তু মহিলা ভয় চলে গেলেন। সেই দুধওয়ালা তার বাড়ির ঠিকানা দেখে নিলেন। সন্ধ্যায় তিনি চুপচাপ একটা খামে টাকা আর দুধ রেখে তার দরজার নিচে রেখে চলে গেলেন। কোনো নাম, কোনো পরিচয় নেই। রাতে মহিলা পূজা করে কাঁদতে কাঁদতে বললেন, হে ভগবান, তুমি সব দেখছ, আমার সন্তানদের ক্ষুধা, আমার অসহায়তা, তুমি আমাকে পথ দেখাও। সকালে তিনি দরজার কাছে খামটা দেখলেন। খুলে দেখলেন টাকা আর দুধ। তার চোখে জল এলো। তিনি পূজায় বসে বললেন, হে ভগবান, তুমি আমার ডাক শুনেছ। তিনি সন্তানদের দুধ খাওয়ালেন। তার হৃদয় শান্তিতে ভরে গেল। তিনি ভাবলেন, যদি ভগবানের ওপর ভরসা না রাখতাম, তাহলে আজ এই শান্তি পেতাম না। তিনি প্রতিদিন সেই দরজার দিকে তাকান, আর প্রতিবার চোখে জল আসে। এক মায়ের প্রার্থনার জবাব ছিল এই। তিনি বললেন, হে ভগবান, যারা সম্মান নিয়ে বাঁচতে চায় তাদের পথ দেখাও, তাদের কখনো অসম্মানের পথে যেতে দিও না। শাস্ত্রে বলা আছে, যে ভগবানের পথে চলে ভগবান তার পথ খুলে দেন, আর যে কারো কাছে হাত পাতে না, ভগবান তাকে সব দিয়ে পূর্ণ করেন।